2025 সালের এপ্রিল মাসে ভারতের বহির্মুখী ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, যেটা এফডিআই এর প্রতিশ্রুতির মূল্য কত ছিল? আমাদের যে এফডিআই অর্থাৎ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, অর্থাৎ ভারতের বাইরের যেসব দেশ রয়েছে তারা ভারতে যে ইনভেস্টমেন্ট করে থাকে, যার ফলে ভারতে যে বিভিন্ন ধরনের কর্মসংস্থান হয়ে থাকে, সেটার প্রতিশ্রুতি কত ছিল, মানে কত টাকা ইনভেস্টমেন্ট ভারতে এফডিআই হয়েছিল। চারটে অপশন রয়েছে, অ্যান্সার হবে অপশন সি 6.8 বিলিয়ন। ওকে, সম্পর্কে একটু জানছি যে 2025 সালের এপ্রিল মাসে ভারতের বহির্মুখী প্রত্যক্ষ বিনিয়োগ, যেটা এফডিআই এর প্রতিশ্রুতি প্রায় দ্বিগুণ বেড়েছে 6.8 বিলিয়ন ডলার, যেটা 2024 সালের এপ্রিলে ছিল 3.58 বিলিয়ন ডলার। এবার এপ্রিল মাস কেন? তার কারণ এপ্রিল মাসে হয় ফাইন্যান্সিয়াল ইয়ার। ওকে, প্রত্যেক বছর এপ্রিল মাস থেকে নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয় 1 এপ্রিল থেকে 31শে মার্চ পর্যন্ত। এই কারণে এপ্রিল মাসে থেকে পরের বছর এপ্রিল মাস পর্যন্ত আবার এটা হিসেব করা হয়ে থাকে। অর্থাৎ এটা বলতে পারি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা গুরুত্বপূর্ণ বিদেশ সফরের নীতি, বা এর ফলে কি হয়েছে, ভারতে এতটা পরিমাণ এফডিআই এসেছে, যেটা প্রায় দ্বিগুণ পরিমাণ, এটা ভারতের জন্য খুবই সুখকর। অর্থাৎ এর ফলে ভারতের কিন্তু জিডিপির পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পাবে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমরা একটু আলোচনা করে নিই যে তোমরা বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, সামনে রেলওয়ে এনটিপিসি এক্সাম রয়েছে, তো তার স্টাডি মেটেরিয়াল তোমরা এখান থেকে পেয়ে যাবে বিভিন্ন খুবই স্বল্প মূল্যে। দেখো যেখানে রেলওয়ে, জিকে, কেপি, ডব্লিউবিপি এইসব পরীক্ষার প্র্যাকটিস সেট, স্টাডি মেটেরিয়াল তোমরা পেয়ে যাবে প্রত্যেককে। যোগাযোগ করার জন্য যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারো, অথবা এই যে পিডিএফটার লিঙ্কে, যে পিডিএফ এর লিঙ্কে এখানে ডিসক্রিপশন বক্সে এই পিডিএফটা লিঙ্ক তুমি পেয়ে যাবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন হচ্ছে 2025 সালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতীয় সংবিধানের কোন ধারার অধীনে সুপ্রিম কোর্টের পরামর্শমূলক মতামত চেয়েছিলেন? খুবই ভালো একটা প্রশ্ন। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে বিভিন্ন আইনি পরামর্শ চেয়ে থাকে, যেমন অ্যাটর্নি জেনারেল মানে রাষ্ট্রপতিকে সাংবিধানিক পরামর্শ দেয়। এছাড়া রাষ্ট্রপতি চাইলেও যে কোনো সময় সুপ্রিম কোর্টের কাছ থেকে পরামর্শ নিতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট কখনো নিজে থেকে রাষ্ট্রপতিকে পরামর্শ দিতে পারে না। এটা মনে রাখার মতো একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা আমাদের বিভিন্ন এক্সামে এসে থাকে। এর উত্তর হবে আর্টিকেল 143। এবার এখানে একটু ডাউট হবে আর্টিকেল 142 আর 143 এর মধ্যে, একটু আমি আলোচনা করে দিচ্ছি। দেখো, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সুপ্রিম কোর্টের পরামর্শমূলক মতামত জানতে ভারতীয় সংবিধানের 143 নম্বর অনুচ্ছেদ ব্যবহার করেছেন। এটা কেন করেছেন? কারণ 4 এপ্রিল 2025 সালে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল, যেখানে তামিলনাড়ুর যে রাজ্যপাল আর.এন. রবি তার যে বিলগুলো রয়েছে সেগুলোতে সম্মতি প্রদানকে বিলম্ব করেছিল। এতে সুপ্রিম কোর্ট সেটাকে অসাংবিধানিক হিসেবে ঘোষণা করেছে এবং সুপ্রিম কোর্ট 142 অনুচ্ছেদ প্রয়োগ করে রাজ্যপালের যে নিষ্ক্রিয়তা সেটাকে অবৈধ ঘোষণা করেছে। অর্থাৎ বুঝতে পেরেছো, এখানে একটা খুব বড় রকমের পলিটিক্যাল ট্রিক বলতে পারো, এটা সুপ্রিম কোর্ট, ওকে, সুপ্রিম কোর্ট রাজ্যপালকে যখন তার অসাংবিধানিক বলে ঘোষণা করেছে, এবার রাষ্ট্রপতি সেখানে সুপ্রিম কোর্টের কাছে আইনি পরামর্শ চাইছে এর জন্য কি করা উচিত। মানে বুঝতেই পারছো যেটা আমাদের ভারতীয় গণতন্ত্রের বা সংবিধানের একটা ভীষণ বড় জায়গা। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় বিরুদ্ধে কি করা উচিত সেটা সুপ্রিম কোর্টকেই জানাতে হবে, খুবই বড় একটা ব্যাপার। ওকে, চলো পরবর্তী কোশ্চেন আলোচনা করি। কোশ্চেন নাম্বার 3, 2025 সালে কোন মধ্য আমেরিকার দেশ আনুষ্ঠানিকভাবে নিউ দিল্লিতে তাদের দূতাবাস বা এম্বাসি খুলেছিল? প্রত্যেক দেশে এরকম দূতাবাস বা এম্বাসি থাকে বিভিন্ন দেশের মধ্যে যোগাযোগ বা মানে সম্পর্ক বজায় রাখার জন্য, অথবা কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় কোনো দেশে গিয়ে হারিয়ে যায় বা তার যদি পাসপোর্ট হারিয়ে যায়, তাহলে সেই দূতাবাস বা এম্বাসি সেটাই সাহায্য করে থাকে। কি হবে উত্তর? উত্তর হবে হন্ডুরাস। একটু আলোচনা করে নিই। হন্ডুরাস প্রজাতন্ত্র আনুষ্ঠানিকভাবে নিউ দিল্লিতে তার দূতাবাস উদ্বোধন করেছে, যেখানে আমাদের বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তিনি আগে আমাদের ভারতের ডিফেন্স সেক্রেটারি ছিলেন, ঠিক আছে। তিনি বিভিন্ন আমাদের মানে আইএএস অফিসার হিসেবে বিভিন্ন পদ অলঙ্কৃত করেছেন, ভীষণ এক্সপিরিয়েন্স। সেখান থেকে তাকে বিদেশ মন্ত্রী করা হয়েছে রাজ্যসভার সদস্য হিসেবে। তিনি হন্ডুরাসের সঙ্গে হন্ডুরাসের যে প্রতিপক্ষ এডওয়ার্ড এনরিক রেইনা গার্সিয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এটা ভারতের জন্য খুব বড় একটা ঘটনা। পরবর্তী কোশ্চেন নাম্বার 4 কি বলছে? 12ই মে 2025 তারিখে এশিয়ার কোন হিমবাহকে আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করা হয়েছিল? এবার এখানে হিমবাহ মৃত মানে হিমবাহ মারা গিয়েছে এরকম ব্যাপার নয়। হিমবাহ মৃত কথাটার অর্থ হচ্ছে সেই হিমবাহটার মধ্যে দিয়ে সেই হিমবাহটাকে আর কোনো পর্যটন বা তার মধ্যে দিয়ে কোনো মানে যে চলাচল রোডওয়ে সেটা ব্যবহার করা যাবে না, সেই কারণে এটা বলা হয়েছে। কি হবে উত্তর? উত্তর হবে ইয়ালা হিমবাহ। একটু আলোচনা করি। 1970 সাল থেকে ইয়ালা হিমবাহ তার ভরের 66% হারিয়েছে এবং 784 মিটার পিছিয়ে গেছে। এর ফলে সমস্যা কি? যখন হিমবাহ তার ভরের একটা ম্যাক্সিমাম পোর্শন হারিয়ে ফেলে, তখন তার যে ক্ষমতা, মানে তার অর্থাৎ সেই হিমবাহ থেকে প্রচুর পরিমাণে বরফ গলে গেছে, অর্থাৎ সেই হিমবাহ প্রচুর পরিমাণে ডেঞ্জারাস এখন হয়েছে, যে কোনো সময় সেটা ভেঙে পড়তে পারে। সেই জন্য এটাকে নেপালের ল্যাংটং থেকে ইয়ালা হিমবাহকে আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করা হয়েছে, কারণ ওর মধ্যে দিয়ে যদি কোনো রকমের চলাচল বল হয় বা কিছু হয়, সেক্ষেত্রে যে কোনো সময় এটা ভেঙে পড়ার সম্ভাবনা থাকে, সেই জন্য এটাকে মৃত ঘোষণা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে সুইডেনের ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? চারটে অপশন রয়েছে, অ্যান্সার হচ্ছে অনুরাগ ভূষণ। একটু আলোচনা করে নিই। 1995 সালের ব্যাচের ভারতীয় পররাষ্ট্র পরিষেবা, যেটা ইন্ডিয়ান ফরেন সার্ভিস IFS এর কর্মকর্তা অনুরাগ ভূষণকে সুইডেন রাজ্যে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করা হয়েছে। এরকম প্রত্যেক দেশে ভারতের বিভিন্ন রাষ্ট্রদূত থাকে এবং ভারতেও বিভিন্ন দেশের রাষ্ট্রদূত থাকে। কিছুদিন আগে পাকিস্তানের যে মানে ভারতে যে পহেলগাঁও অ্যাটাক হয়েছিল, সেই সময় পাকিস্তানের যে রাষ্ট্রদূতদেরকে ভারত এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য বেরিয়ে যেতে বলেছে, অর্থাৎ পাকিস্তানের সঙ্গে বর্তমানে ভারতের আর কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। সেরকম কোনো দেশের যেই দেশে ভারতের রাষ্ট্রদূত আছে, অর্থাৎ সেই দেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক রয়েছে। বর্তমানে তিনি ভারতের যে বিদেশ মন্ত্রণালয় রয়েছে তার অতিরিক্ত সচিব হিসেবে কর্মরত রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর।
কোশ্চেন নাম্বার 6 বলছে সমুদ্রযান ভারতের প্রথম মনুষ্যবাহী গভীর সমুদ্র অভিযান যা 2026 সালে উৎক্ষেপণের জন্য নির্ধারিত হয়েছে। এবার সমুদ্রযান অভিযানে যে ডুবোজাহাজটা ব্যবহার করা হয়েছে বা সাবমেরিন, তার নাম কি? খুবই গুরুত্বপূর্ণ। প্রথম মনুষ্যবাহী গভীর সমুদ্র অভিযান সমুদ্রযান, খুব গুরুত্বপূর্ণ। অ্যান্সার হচ্ছে মৎস্য 600। সমুদ্রযান হলো ভারতের প্রথম মনুষ্যবাহী গভীর সমুদ্র অভিযান যা 2026 সালের মধ্যে উৎক্ষেপণের জন্য করা হয়েছে। এখানে দেশীয়ভাবে তৈরি যে ডুবোজাহাজ মৎস্য 6000 ব্যবহার করা হয়েছে, যা 6000 মিটার পর্যন্ত গভীরতায় যেতে পারে। এবার এর পেছনে কারণ হচ্ছে কি, মৎস্য নামের কারণ এটা ভগবান বিষ্ণুর যে প্রথম অবতার মৎস্য অবতার, সেটাকে সেই জন্য সেটা ব্যবহার করা হয়েছে। এবং তার সাথে সাথে যেরকম মাছ মাটির নিচে বা হচ্ছে জলের নিচে ডুবে গিয়ে সেখানে যেতে পারে, সেই জন্য তার নাম মৎস্য দেওয়া হয়েছে। ওকে, সেই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমাদের পদক্ষেপ, মনে রাখার জন্য সুবিধা। কোশ্চেন নাম্বার 7, ডোহা ডায়মন্ড লিগে পুরুষদের জ্যাভলিন ইভেন্টে নীরজ চোপড়াকে কে পিছনে ফেলে জয়লাভ করেছে? নীরজ চোপড়া ইন্ডিয়ার একজন সেলিব্রিটি জ্যাভলিন থ্রোয়ার, যিনি ভারতকে বিভিন্ন জায়গায় গর্বান্বিত করেছেন। তো সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করি, কে নীরজ চোপড়াকে হারালো? অপশন হচ্ছে জুলিয়ান ওয়েবার। একটু দেখে নি। অলিম্পিক চ্যাম্পিয়ন নীরজ চোপড়া প্রথম ভারতীয় এবং একমাত্র তৃতীয় এশিয়ান হিসেবে পুরুষদের জ্যাভলিনে 90 মিটার বাধা অতিক্রম করে ডায়মন্ড লিগের দোহাতে 90.23 মিটার রেকর্ড করে। কিন্তু চূড়ান্ত রাউন্ডে, যখন ফাইনাল রাউন্ডে তাকে ছাড়িয়েছেন জার্মানির জুলিয়ান ওয়েবার, যিনি 91.06 মিটার নিক্ষেপ করেছেন। অর্থাৎ এটা বুঝতে পারছো, প্রথম ভারতীয় হিসাবে তিনি 90 মিটারের যে ডিস্টেন্স সেটা কভার করলেন, কিন্তু জার্মানির জুলিয়ান ওয়েবার তার থেকেও বেশি নিক্ষেপ করে তাকে পরাজিত করে। এটা মানে খুবই ভালো একটা খবর। অর্থাৎ নীরজ চোপড়ার সামনে এখন চ্যালেঞ্জ আরো বেশি বেড়ে গেল নিজেকে যে চ্যাম্পিয়ন সেই তকমা রাখার জন্য। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 8, সম্প্রতি কোন committee contingent risk buffer CRB নির্দেশিকা সহ বর্তমান অর্থনৈতিক মূলধন কাঠামো ECF এর সুপারিশ করেছে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা হচ্ছে আমাদের বিমল জালান কমিটি। একটু জেনে নিই ব্যাপারটা কি। ভারতের রিজার্ভ ব্যাংক তার অর্থনৈতিক মূলধন কাঠামো, ইকোনমিক যে ক্যাপিটাল মানে যেটা স্ট্রাকচার রয়েছে, ফান্ডামেন্টাল রয়েছে, ফ্রেম রয়েছে, তার পর্যালোচনা করেছে এবং দেখা গিয়েছে যে কন্টিনজেন্ট রিস্ক বাফার যেটা রয়েছে CRB, সেটা ব্র্যান্ড সম্প্রসারের জন্য সরকারের অনুমোদন চেয়েছে। অর্থাৎ বিমল জালান কমিটি সুপারিশ করেছে এই CRB হচ্ছে RBI এর ব্যালেন্স শিটের একটা অংশ যা সম্ভাব্য ক্ষতি শোষণের জন্য রক্ষণাবেক্ষণ করা হয়ে থাকে, যেটা বর্তমানে 5.5 থেকে 6.5% ক্ষতির সম্ভাবনা দেখা দিচ্ছে। অর্থাৎ এই কারণে RBI এর প্রেজেন্টলি ব্যালেন্স শিটটাকে পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, যেটা বিমল জালান কমিটি সুপারিশ করেছে। খুব গুরুত্বপূর্ণ ভারতের অর্থনীতির জন্য। পরবর্তী প্রশ্ন, 2025 সালের মে মাসে ইরান আর আজারবাইজানের মধ্যে যৌথ বিশেষ বাহিনীর মহড়ার নাম কি? এটা বিভিন্ন দেশের মধ্যে জয়েন্ট এক্সারসাইজ হয়ে থাকে, যার ফলে কি হয়, সেই দেশের সঙ্গে সামরিক একটা মহড়া হয়, অর্থাৎ সেই দেশ বিভিন্ন তাদের যে স্কিল সেগুলো একে অপরের সাথে শেয়ার করে। কি হচ্ছে অ্যান্সার? অ্যান্সার হচ্ছে আরস 2025।
ইরান আর আজারবাইজান 18ই মে থেকে 21শে মে পর্যন্ত আরাস 2025 নামে একটি যৌথ বিশেষ বাহিনীর মহড়া শুরু করেছে। এটা 2025 সালের এপ্রিলে ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বাকু সফরের শুরু হয়, যেখানে তিনি আজারবাইজানের যে রাষ্ট্রপতি ইলহাম আলিয়েভের সাথে দেখা করেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সামরিক মহড়া। তেলেঙ্গানার উপজাতি, 10 নম্বর কোশ্চেন, তেলেঙ্গানার উপজাতি কৃষকদের সৌর শক্তিচালিত সেচ ব্যবস্থার ক্ষমতায়নের জন্য চালু করা প্রকল্পের নাম কি? খুব গুরুত্বপূর্ণ অ্যান্সার হচ্ছে ইন্দিরা সৌরগিরি জল বিকাশম। আমরা জানি তেলেঙ্গানাতে কংগ্রেস সরকার রয়েছে, সেই জন্য ইন্দিরা গান্ধীর বা ইন্দিরার নামে একটা জল বিকাশম মানে সৌর একটা সেচ ব্যবস্থা করা হয়েছে। কি ব্যবস্থা দেখি, মুখ্যমন্ত্রী আমরা জানি, এগুলো আমাদের এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। অন্ধ্রপ্রদেশের প্রধান বর্তমান মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি নাগরকুলম জেলায় মাচারাম গ্রামে ইন্দিরা সৌরগিরি জল বিকাশম প্রকল্পের উদ্বোধন করেন, যার মাধ্যমে আগামী 5 বছরে সৌরশক্তি চালিত সেচ প্রদান এবং 6 লক্ষ একক জমির ক্ষমতায়নের মাধ্যমে প্রায় 21 লক্ষ আদিবাসী কৃষকদের ক্ষমতায়িত করা হবে। এটা অন্ধ্রপ্রদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তেলেঙ্গানার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। এই তেলেঙ্গানা 2014 সালে অন্ধ্রপ্রদেশ থেকে পৃথক হয়েছে। কোন দুই, 11 কোশ্চেন, কোন দুই সাহিত্যিককে যৌথভাবে 58তম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটা পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছে গুলজার এবং রাম ভদ্রাচার্যকে। একটু জেনে নিই, ভারতের সাহিত্যিক ঐতিহ্যের একটা জাঁকজমকপূর্ণ উদযাপনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিউ দিল্লিতে বিজ্ঞান ভবনে গুলজার এবং রামভদ্রাচার্যকে দেশের সর্বোচ্চ সাহিত্য সম্মান 58তম জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করেন। এখানে এই পুরস্কারটা বিভিন্ন ভাষা এবং ঐতিহ্যের উভয় সাহিত্যিকের জন্য দেওয়া হয়ে থাকে। গুলজার তার প্রাণবন্ত কবিতা, চিত্রনাট্য এবং গানের জন্য বিখ্যাত। রামভদ্রাচার্য তার ভক্তিমূলক সংস্কৃত রচনা, পাণ্ডিত্য এবং শিক্ষাগত নেতৃত্বের জন্য সম্মানিত। খুব মানে দুজন গুণী ব্যক্তিকে জ্ঞানপীঠ পুরস্কার 58তম দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি ব্যর্থ হওয়া PSLV C-61 মিশনে ইসরো কোন উপগ্রহ উৎক্ষেপণ করার চেষ্টা করেছিল? আমাদের যে ভারতের স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইসরো, সেটা PSLV 6 বা C-61 mission করেছে, যেটা অ্যান্সার হচ্ছে EOS-09। ভারতের যে মহাকাশ গবেষণাগার ইসরো শ্রীহরিকোটার যে সতীশ ধাওয়ান মহাকাশ স্টেশন থেকে PSLV C-61 পৃথিবীকে পর্যবেক্ষণ করার উপগ্রহ EOS-09 উৎক্ষেপণের চেষ্টা করেছিল, কিন্তু কারিগরি ত্রুটির কারণে এটা ব্যর্থ হয়, কারণ তৃতীয় পর্যায়ের মোটর কেসে মেমব্রেনের চেম্বারে চাপ কমে গিয়ে এই অভিযানটা ব্যর্থ হয়েছে। এবার দেখো, এরকম প্রচুর অভিযান ব্যর্থ হয়। ভারতের থেকে ইসরো সবচেয়ে কম বাজেটে ভারতকে সফলতা দিয়েছে এবং পৃথিবীর সব দেশের থেকে ভারত সবচেয়ে কম বাজেটে স্পেস এ করে থাকে। নাসার সেক্ষেত্রে প্রচুর বাজেট থাকে। তো ইসরোর এরকম ব্যর্থতাতে আমরা মানে এটা আমাদের খারাপ না ভেবে তাদেরকে আরো উৎসাহিত করা উচিত। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, 2025 সালে কোন IPL ম্যাচে KL Rahul দ্রুততম 8000 T20 run করা ভারতীয় হলেন?
চারটে অপশন আমরা জানি, KL Rahul Lucknow super জায়ান্টের ছিলেন, কিন্তু এবারে সেখান থেকে লখনৌ থেকে তাকে নিয়ে আসা হয় দিল্লি ক্যাপিটালসে, অর্থাৎ তিনি দিল্লি ক্যাপিটালসের হয়ে এবারে আইপিএল খেলছেন। প্রথম ম্যাচে তিনি খেলতে পারেননি, কারণ সেই ম্যাচে তার কন্যা সন্তানের জন্ম হয়েছিল। পরের ম্যাচ থেকে তিনি খেলেছেন এবং দিল্লি ক্যাপিটালস আমাদের মানে যে আইপিএল এবারে কোয়ালিফায়ার, তাই তো? তো দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালস গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 2025 সালে KL Rahul উল্লেখযোগ্য মাইল ফলক অর্জন করে 8000 রান করেন, যেখানে রাহুল মাত্র 224টা ইনিংসে 8000 রান করেন, কিন্তু বিরাট কোহলি সেই জায়গায় 243 ইনিংসে এই রেকর্ড ভেঙে দেন। বিরাট কোহলি ভারতের সেলিব্রিটি ক্রিকেটার, বর্তমানে টেস্ট থেকে অবসর নিয়েছেন। তো পরবর্তীকালে ভারতের টেস্টে বিরাট কোহলির জায়গা কে পূরণ করে দেখা যাক। পরবর্তী কোশ্চেন, প্রতি বছর বিশ্ব পরিমাপ দিবস ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল ডে কবে পালন করা হয়? এটা 20 মে পালন করা হয়ে থাকে। প্রতি বছর 20 মে বিশ্ব মেট্রোলজি দিবস পালন করা হয়। মেট্রোলজি দিবসটা মেজারমেন্ট স্ট্যান্ডার্ডস ল্যাবরেটরি MSL দ্বারা প্রবর্তিত হয়, যেটা 1961 সালে প্রথম পালন করা হয়েছিল। 1875 সালে ফ্রান্সের প্যারিসে যে বিশ্ব বিখ্যাত মিটার সম্মেলন হয়েছিল সেটাকে স্মরণ করে বিশ্ব পরিমাপ দিবস পালন করা হয়ে থাকে। আজকের বা এই ভিডিওর লাস্ট কোশ্চেন, সম্প্রতি ভারতের বিজ্ঞানের জাদুকরের আন্দোলনে পথিকৃৎ সরোজ ঘোষ মারা গেছেন, তিনি কি নামে পরিচিত? অবশ্যই তিনি ভারতের বিজ্ঞান জাদুঘর আন্দোলনের জনক তাকে বলা হয়ে থাকে। ন্যাশনাল কাউন্সিল অফ সায়েন্স মিউজিয়ামসের প্রতিষ্ঠাতা এবং মহাপরিচালক ডক্টর সরোজ ঘোষ 89 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সিয়াটেলে মারা গেছেন। তাকে ভারতের বিজ্ঞান জাদুঘর আন্দোলনের জনক বলা হয়ে থাকে। তিনি 1979 থেকে 1997 পর্যন্ত জাতীয় বিজ্ঞান জাদুঘর এটা NCSM এর প্রতিষ্ঠাতার মহাপরিচালক ছিলেন। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই যে PDF গুলো রয়েছে সেগুলো কেনারটা ভুলবে না, সেগুলো আমাদের এক্সামের জন্য, তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ।